বাকিরা কোথায় আছে? বাকিরা কোথায় আছে? বাকিরা কোথায় আছে? বাকিরা কোথায় আছে? ও দাদা, তৃণমূলের ওকালতি পুলিশ, তৃণমূলের ওকালতি পুলিশ। এই আমাদের পাড়ার ছেলে, মুসলিম পাড়া হিন্দু পাড়া দুটো ভাগ, মুসলিম পাড়ার ছেলে
নেতা, পাড়ার নেতা এসে মেরে চলে গেল ছেলেটাকে।
হ্যাঁ, পাঁচ ছজন ছিল। প্রথমে এরা পাঁচ ছজন হুড় করে তারপর
কে কে এসছে, কে মেরেছে, কে মেরেছে?
নিজে শামসের ভাই, নিজে উপপ্রধান, আমাদের কোতলপুর পঞ্চায়েতের উপপ্রধান।
ভাই নিজে এসে মেরে গেছে।
ওদের আগে আমরা দেখতে যাই।
শামসেরের ভাই।
শামসেরের ভাই, কি করছেন আপনি?
আমি বিজেপির কঞ্চি কেটে পতাকাগুলো তৈরি করছিলাম আমাদের ক্লাবের সামনে বসে বসে। তাতে আমরা চার পাঁচজন ছিল, ওরা শতখানেক লোক এসে ঘিরিয়ে আমাদের তাড়া করে পুরো মাঠে ফেলে মেরেছে, গিয়ে পাও ভেঙে দিয়েছে।
ও ও দায়িত্বে কিসের আছে?
কাদের?
শামসের দায়িত্বে কিসের?
তৃণমূলের।
তৃণমূলে কিসের দায়িত্বে?
ও নাকি অঞ্চল কি নেতা আছে।
ও।
ওটা পুরো বেকারি দিয়ে সাপোর্ট করে নিয়েছে।
পুরো ভেঙে গেছে?
পুরো একদম ঢুলছে, ঢলঢল করছে।
এখান থেকে ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, একদম এখান থেকে।